অন্য কোনো মডেল আপনার
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো সেলফ কিভাবে করতে হয়। এই যে সেলফটা আপনারা দেখতেছেন, অনেক ইউনিক মার্বেল শিটের সেলফ। এইটি আজকে আমরা করব, সেটা আপনারা পাশেই থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইজ, আমি আয়াতুল্লাহ আছি আপনাদের সাথে। আজকে নতুন জিনিস একটা নিয়ে হাজির হয়েছি। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে শুরু আমরা দেখাবো যে কিভাবে সেলফ করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত। আর এইটা দেখাবে আমাদের মাস্টার, মূল মাস্টার মোহাম্মদ রাজ্জাক আলী ভাই। রাজ্জাক আলী ভাই, হ্যালো।
হ্যালো।
ভাই কিছু বলেন যে কিভাবে কি করতে হয়, আর এবং ভাই দেখাবে এবং বলেও দেবে আপনাদের, যাতে সব কিছু সহজ হয়।
প্রথমে আপনার মালগুলো অ্যাকুরেট করে কেটে নিতে হবে, তারপরে বালি দিয়ে অ্যাকুরেট করতে হবে। তারপরে আপনার এই যে গ্রাটিং এর পানি আছে, এই যে গ্রাটিং এর পানি, সিমেন্ট দিয়ে গ্রাটিং এর পানিটা তৈরি করতে হয়। তারপরে তো আপনারা দেখতেই পারতেছেন, এই যে আমি গ্রাটিং দিচ্ছি যেন মজবুত হওয়ার জন্য, ঠিক আছে? এই যে মজবুত হওয়ার জন্য আমি গ্রাটিং গুলো দিচ্ছি। আর বিশেষ করে এক ভাই কমেন্ট করছে যে সেলফ কিভাবে লাগাইতে হয় শেখার উদ্দেশ্যে সে কমেন্টটা করছে, যার কারণে আমি এই সেলফ নিয়ে অনেক কাজ থাকা সত্ত্বেও সেলফ নিয়ে আমরা হাজির হয়ে চলে আসছি। যাই হোক, বেশি কথা না বাড়াই, আমরা দেখাবো যে আসলে সেলফ গুলো কিভাবে লাগাই। গ্রাটিংটা কমপ্লিট। আমি বলি কোনটা এটা?
তো দেখতেই পারতেছেন এবার টাইলসটা, এই যে হচ্ছে টাইলস লাগানো হবে। আর হাতুরটা অনেকে জিজ্ঞেস করে ভাই হাতুর দিয়ে এত জোরে জোরে পাঞ্চ করেন ভাঙে না কেন? এটা মূলত রাবারের হাতুর, এই জন্যই ভাঙে না। এবং
হ্যাঁ, এটা রাবার হাতে, এটার দামও অনেক। এটা আপনার মার্কেটে কিনতে গেলে 800-900 টাকা এরকমের দাম লাগতে পারে। তো এই যে আপনার টাইলসটা অ্যাকুরেট ফিটিং হয়, জিনিসটাও ভালো হয়, ফাটে না।
আপনি না কালকে পাচ্ছেন, কালকে আপনার না আপনার একবার বই নিয়ে আসবেন। যদি এটা সেল হয়ে যায় তাহলে একবার বই নিয়ে আসবেন, না পারে আমি এই অন্য কোনো মডেল আপনার ইন্ডিয়া দেখে একবার কারণ লাগে, ঠিক আছে? ঠিক আছে।
এগুলো কি আপলোড হয় ফেসবুকে?
ফেসবুকে ইউটিউবে মাঝে মাঝে ইউটিউবে দেয় তো, ওই ইউটিউবে বলেন যে মানে আপনার এই যে ঘটনা নিয়ে শব্দ, এটা হেভি ডিস্টার্ব।
কথা বলতে হবে তো, বলেন, আপনি বলেন।
আর আমাকে তো মনে করেন যে ভয়েস রিমুভ করতে গেলে আপনার টাকা চাই, সমস্যা তো ওই জায়গাটা হয়,
টাকা চাই। কোনোটুকু মেলবেন কি দিয়ে?
সব মিলে যাবে, এটা আমার পাইছে।
তাহলে দেখা যাচ্ছে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, ওটা অফিসে যাচ্ছে, আপনি তো বেরোয় কথা বলেন, পছন্দ হবে না। 40-45 হাজার টাকার সোফা যদি 25,000 টাকা দিয়ে দিই।